অনেক দিন থেকেই ভাবছিলাম যে মেয়েদেরকে নিয়ে একটু পার্কে ঘুরতে যাব, কিন্তু নানা কারণে হয়ে উঠছিল না। আর তার মধ্যে এই ওয়েদার, আজ ভালো তো কাল বৃষ্টি। যেদিনই প্ল্যান করে রাখি যে যাব পার্কে ঘুরতে, সেদিনই হয় বৃষ্টি পড়বে, না হলে কোনো ঝামেলা এসে উপস্থিত হয়, যে কারণে আমাদের আর পার্কে যাওয়া হয়ে ওঠে না। তো গত রবিবার ওয়েদারটা বেশ ভালো দেখে হুট করেই প্ল্যান করে নিলাম যে চলো পার্কে যাই, আর সবাই রাজিও হয়ে গেল আমার কথাতে। যাই হোক, দুপুরের পরেই কিন্তু আমাদের প্ল্যান হলো। তারপর তাড়াহুড়া করে রান্না খাওয়া করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম রায়গঞ্জের গোয়ালপাড়াতে অবস্থিত রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি পার্কে। অনেক দিন পরেই আবার এই পার্কে আসলাম। আর ছোটো মেয়ের বলতে পারো প্রথম পার্কে আসা। পার্কে গিয়ে তো ওদের আনন্দ ছিল চোখে পড়ার মতো, প্রচণ্ড খুশি হয়েছে দুই বোন। একটা জিনিস তোমরা লক্ষ্য করবা, যেই প্ল্যানগুলো আমরা অনেক আগে থেকে করে রাখি সেই প্ল্যানগুলো বেশিরভাগই কিন্তু ফেল হয়ে যায়, কারণ আগে থেকে করে রাখা প্ল্যান নানা কারণে ভেস্তে যায়। আর যেই প্ল্যানগুলো আমরা হুট করে করি সেই প্ল্যানগুলো কিন্তু ফুলফিল হয়। এই জন্য এখন আগে থেকে প্ল্যান করাই বাদ দিয়ে দিচ্ছি, হুট করে প্ল্যান করি। এই যে দেখো, প্রথমেই কিন্তু বড় মেয়ে উঠে গেল মিকি মাউসে। ও ভীষণ ভালোবাসে, বিভিন্ন মেলাতে গেলেও সমস্ত রকম রাইডসে ও চড়বেই। তো এখানে এসেও কিন্তু কোনো কিছুই বাদ দেয়নি, প্রত্যেকটাতেই ও চড়েছে একের পর এক। মেয়েরা যে এত খুশি হয়েছে, তো মেয়েদের খুশি দেখে আমরাও কিন্তু ভীষণ খুশি হয়েছি। ওদেরকে যে এই আনন্দটা দিতে পেরেছি সেটাতে কিন্তু আমরা নিজে সত্যি খুব ভালো লাগছে নিজেদেরকে। বাচ্চাদেরকে মাঝে মাঝে কিন্তু এরকম ঘুরতে নিয়ে যাওয়া উচিত, তাহলে ওদের মনটাও ভালো থাকে, আর ওদেরকে যা বলবা সেটা কিন্তু ওরা শুনবে। আর ওদের কথা মতো যদি মাঝে মাঝে ওদেরকে ঘুরতে না নিয়ে যাও, তাহলে ওরা একঘেয়ে মতো বাড়িতে থাকতে থাকতে ওদেরও কিন্তু আর ভালো লাগে না বাড়িতে থাকতে, ওরাও কিন্তু বিরক্ত বোধ করে, তখন খিচখিচ করে খিচখিচ করে। আর বাড়িতে থাকলে তো জানোই এখন ফোনের যুগ, ফোন দেখতে দেখতে ওরা পাগল হয়ে যায়। এর থেকে কিন্তু একটু বাইরে ঘুরতে নিয়ে গেলে এই ফোন দেখা থেকেও অনেকটা মুক্তি পায়, আর বাইরের কিন্তু প্রকৃতির সাথে মিলেমিশে বেশ সময়টাও সুন্দর কাটে। আর বাচ্চাদের নিয়ে সময় কাটানোর জন্য রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি পার্ক মনে হয় আদর্শ, কারণ এখানে বাচ্চাদের খেলার জন্য নানা রকম জিনিস আছে। মানে এখানে যেমন মিকি মাউস আছে, স্লিপার, ঢেকি বলো, দোলনা, তারপরে এই যে ট্রেন, সমস্ত কিছুই কিন্তু আছে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার মতো। এই পার্কটা বলতে পারো একদম বাচ্চাদের জন্যই কিন্তু তৈরি হয়েছে। প্রত্যেকেই কিন্তু সময় পেলে তোমাদের সন্তানদেরকে একটু সময় দিও। বাবা মা দুজনকেই কিন্তু সময় দিতে হবে। মায়ের শুধু একার দায়িত্ব না সন্তান মানুষ করা, বাবারও কিন্তু সমানভাবে দায়িত্ব সন্তানকে লালন পালন করার।
এই দেখো মনাই আর ছোটির বাবা একবার বলাতেই কিন্তু রাজি হয়ে গেছে মেয়েদেরকে নিয়ে পার্কে ঘুরতে আসার জন্য। এমনি সময় তো সারাদিন অফিস কাজ এইসব নিয়েই ব্যস্ত থাকে, কিন্তু গত রবিবার দিন বললাম যে চলো একটু মেয়েদেরকে নিয়ে পার্কে যাই, তো বেশ রাজি হয়ে গেল। না হলে তো রবিবার করেই চলে যায় মাছ ধরতে, ওর এটা পছন্দের কাজ। কারণ ওর এখন মাছ ধরতে এত ভালোবাসে যে ছুটির দিন পড়লেই ও মাছ ধরতে চলে যায়। যাই হোক, এই রবিবারে ওর বাবার কোনো মাছ ধরার প্ল্যান ছিল না, সেজন্যই আমাদের এই প্ল্যানটা ফুলফিল হলো মেয়েদেরকে নিয়ে পার্কে আসার। আর মেয়েদের সাথে দেখো আনন্দ করতে পেরে ওর বাবাও যে খুশি হয়েছে সেটা কিন্তু ওর বাবার মুখটা দেখেই বোঝা যাচ্ছে। প্রত্যেকটা সময় সে মেয়েদের পাশে পাশেই ছিল। আর এই যে দেখো আমার বড় ভাইজি, সে কিন্তু আমার ছোট মেয়ের সাথে সব সময় লেগে আছে। মানে ও কিন্তু ছোটি কী করছে না করছে সেখানে কিন্তু ছোটির বড় দিদি কিন্তু ছোটিকে নিয়েই ব্যস্ত। ও ছোটিকে এত ভালোবাসে, বনুদেরকে দুই বনুকেই এত ভালোবাসে যে দেখো বনুদের প্রতি খেয়াল ওর আছে যে বনুকে নিয়ে স্লিপারে চড়াতে হবে, বনুকে নিয়ে দোলনা করাতে হবে। দিদি হলে হয়তো এইরকমই হওয়া উচিত, না হলে না। আর এদের যে তিন বোনের মধ্যে যে কী সুন্দর বন্ডিং সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারো না। ঝগড়াও যেমন করবে, আবার কিন্তু একজন আরেকজনকে ছাড়া থাকতেও পারে না। আবার একজনের যদি কোনো একটু সমস্যা হয় তাহলে আরেকজন কিন্তু কেঁদে ভাসায়। এই কিন্তু মিলটা ওদের মধ্যে আছে, এটা হচ্ছে ওদের আত্মার মিল। আর আমি চাইবো এই মিলটা যেন ওদের সারা জীবন থাকে। যখন আমি থাকবো না তখন যেন ওরা তিনজন তিনজনের সাথে এইভাবেই মিলেমিশে থাকে। যাই হোক, অনেক দিন থেকে ইচ্ছা ছিল মেয়েদেরকে নিয়ে পার্কে ঘুরতে আসবো, সেটা এতদিন পরে পূরণ হলো, তাতে বেশ ভালো লাগলো। আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সকলের কাছে। এরপরে আমরা কিন্তু চলে যাব মিউজিক্যাল ফোয়ারা দেখতে, আর মিউজিক্যাল ফোয়ারা দেখে চলে যাব বাড়িতে।
আয় না আমার কাছে।
হ্যাঁ। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।